হ্যালো ফ্রেন্ডস, বাঙালির রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সাথে ভীষণই মজার একটি রেসিপি শেয়ার করছি। আজ আমি বানাচ্ছি মুচমুচে মজাদার daler pakoda. যে পকোড়াটা আমরা রাস্তার ধারের দোকানে কিনতে পাই, সেই পকোড়াটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার একটা মিষ্টি বোন আমাকে এই রেসিপিটা করার জন্য রিকোয়েস্ট করেছে। তো এই ডালের পকোড়াটা কিন্তু ধনেপাতার চাটনির সাথে অসাধারণ খেতে লাগে। তাহলে চলুন আজকের এই সহজ রেসিপিটা আমরা চটপট বানিয়ে ফেলি। ডালের পকোড়াগুলো করার জন্য আমাদের কী কী ingredients লাগছে আমরা একটু দেখে নিই। এখানে আমি দেড়শো গ্রাম ছোলার ডাল নিয়েছি। ডালটাকে ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল থেকে তুলে নিয়ে একটা ছাঁকনিতে রেখেছি যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এর সাথে লাগছে দুটো কাঁচা লঙ্কা এখানে কুচানো আছে, আর এখানে কিছুটা পরিমাণ আদা আর দুটো কাঁচা লঙ্কা গোটা রেখেছি। এগুলোকে আমি ডালের সাথে পেস্ট করে নেব। এছাড়াও আপনারা রেড চিলি পাউডারও অ্যাড করতে পারেন। লাগছে আমার ওয়ান ফোর্থ স্পুন একটু হিং লাগবে, হাফ স্পুন হলুদ গুঁড়ো লাগবে, সামান্য পরিমাণ একটু পকোড়াগুলো ভাজার পরে বিট লবণ লাগবে, আর এর সাথে লাগছে আমাদের নর্মাল সল্ট আর পকোড়াগুলো ভাজার জন্য রিফাইন তেল। প্রথমেই আমি এই ডালটাকে পেস্ট করে নিয়েছি। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারে জার নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম। এটা কিন্তু কোনো জল ছাড়াই আমি পেস্ট করব। আপনারা চাইলে এটা শিলেও বেটে নিতে পারেন। দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কাটা আর আদা কুচি। জারের মুখটা বন্ধ করে দিলাম। এবার এটাকে পেস্ট করে নিচ্ছি। ডালটা পেস্ট করা হয়ে গেছে। এটা কিন্তু পুরোপুরি একদম মিহি করিনি, একটু দানা দানা ভাব আছে, এমনভাবেই ডালটাকে পেস্ট করে নিতে হবে। এখন একটা বাটিতে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ডালের পেস্টটাকে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কুচানো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ ওয়ান ফোর্থ স্পুন একটু হিং দিচ্ছি। এই ডালের বড়াটাতে এই হিঙের গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা যদি না পছন্দ করেন তাহলে এটা নাও দিতে পারেন। আর এর সাথে লাগছে আমাদের স্বাদ মতো লবণ।
এখন এই সব ইনগ্রেডিয়েন্টসগুলো হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। ডালের পেস্টটা রেডি হয়ে গেছে। এখন পাকোড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। পাকোড়াগুলোকে ভাজার জন্য আমি কড়াইতে বেশি পরিমাণ করে রিফাইন তেল দিয়েছি। এটা কিন্তু একটু বেশি তেলেই ভাজতে হবে। এখন আমি এটাকে মিডিয়াম আঁচে ছোট ছোট পাকোড়া ভেজে নেব। ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলোকে এখন ঘুরিয়ে ফিরিয়ে সব দিক সমান ব্রাউন করে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আঁচটাকে একটু স্লোতে রেখে ভাজছি। এটা কিন্তু একদমই আমরা রাস্তার ধারে যে পাকোড়াগুলো কিনে খাই সেরকমই খেতে হয়, আর ভীষণ মুচমুচে হয়। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, একটা ডিপ ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। বাদবাকি পাকোড়াগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। আওয়াজ শুনেই বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। ডালের পাকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে এটা পরিবেশন করার আগে সামান্য একটু বিট লবণ ওপরে ছড়িয়ে দিলে কিন্তু আরও এর টেস্টটা বেড়ে যায়। আমাদের daler pakoda একদম রেডি। তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে মজাদার daler pakoda. এই ডালের পকোড়াটা করার ক্ষেত্রে আমি আর একটা কথা আপনাদের বলছি, এটা কিন্তু কোনো রকম এক্সট্রা জল আমি ব্যবহার করিনি। আর এটা আপনারা ছোলার ডাল দিয়ে করারই চেষ্টা করবেন, কারণ হচ্ছে ছোলার ডালে এই পকোড়ার স্বাদটা অনেক বেশি হয়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।